শুধুমাত্র এই 5-6 হাজার টাকা ইনভেস্ট করে মাসে ইনকাম করা হয় 5,18,000 টাকা। আসসালামু আলাইকুম। কক্সবাজারে বেড়াতে আসলে আপনারা সমুদ্রের পাশে এরকম সুন্দর সুন্দর ট্যুরিস্ট চেয়ার দেখতে পান। এই চেয়ারগুলোর ঘন্টায় ভাড়া হলো 30 টাকা। এখানে দুইটা চেয়ার একসাথে আছে 60 টাকা। আমি অনেকক্ষণ আধা ঘন্টা দাঁড়াইয়ে তারপরে সিরিয়াল পাইছি। তার মানে এই দুটো চেয়ার থেকে প্রতিদিন ইনকাম হয় 1440 টাকা। এটা দিন রাত 24 ঘন্টা কখনোই ফাঁকা থাকে না, লোকজন থাকেই। আর মাসে এখান থেকে আসে 43,200 টাকা। খেয়াল করেন, এই দুইটা চেয়ার বানাতে হয়তো 5,000 টাকা খরচ হয়েছে, কিন্তু এখান থেকে রিটার্ন আসতেছে মাসে 43,200 টাকা। বছরের হিসাবে এই অঙ্কটা দাঁড়ায় 5,18,000 টাকা। শুধুমাত্র এই 5-6 হাজার টাকা ইনভেস্ট করে মাসে ইনকাম করা হয় 5,18,000 টাকা। এতটা লাভ। আমরা যখন ঘুরতে আসি তখন কিন্তু টাকার কথা চিন্তা করি না। এক ঘন্টায় 60 টাকা, এটা কোনো ব্যাপারই না, কারণ যখন একজন ঘুরতে আসে একটা নির্দিষ্ট বাজেট নিয়ে আসে, কিন্তু যে রিটার্ন পাচ্ছে তার কাছে কিন্তু এটা অনেক বড় বিগ একটা অ্যামাউন্ট। একটা সরকারি চাকরিজীবীও আমার মনে হয় বছরে 5,18,000 টাকা কামাই করতে পারে না, কিন্তু এই দুইটা চেয়ার থেকে সেই টাকার চেয়ে অনেক গুণ, সরকারি চাকরির চাইতে অনেক গুণ ইনকাম হচ্ছে।